নমস্কার, Nayan Kitchen এ আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো ফুলকপির ডাটা চচ্চড়ি। তো ফুলকপির ডাটাটা সরু করে লম্বা কেটে নিয়েছি, নিয়ে গরম জলে নুন দিয়ে সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তো চচ্চড়িটা বানানোর জন্য আমি নিয়েছি মূলো, ঝিঙে, কুচানো পেঁয়াজ, বরবটি, মিষ্টি কুমড়ো, পটল, বেগুন, আলু। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। তেলটাও গরম হয়ে গেছে। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। এখানে আমি দিয়ে দিচ্ছি ফুলকপির ডাঁটা। ডাঁটাটা ভেজে নিতে হবে ভালো করে। এখানে ডাঁটাটা হাফ ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মূলো, আলু, দিয়ে দিচ্ছি পটল, ঝিঙা, বেগুন, পেঁয়াজ, বরবটি। এগুলো ভালো করে কষাতে হবে। চাপা দিয়ে রাখছি নরম হওয়ার জন্য। চাপাটা নামিয়ে নিচ্ছি। সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব অল্প পরিমাণে। আর চাপা দেবো না, এখন এটা খুব ভালো করে কষাতে হবে।
চচ্চড়ির জন্য লাগবে আমার সর্ষে বাটা। তো এখানে আমি সর্ষেটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, এটা আমি ছেঁকে নেব। ছাঁকনার মধ্যে দিয়েছি সর্ষে বাটা, একটু জল দিয়ে দিচ্ছি। সর্ষের ছিবড়াটা বার হয়ে গেছে, তো এরকমভাবে ছেঁকে নিতে হবে। দেখুন সবজিটা সিদ্ধও হয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। রান্নাটা নামিয়ে নিয়েছি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। চলে আসবো নেক্সট ভিডিও, দেখতে থাকুন।